আপনার বলা হয়েছে, এবার আমাদের কিছু বক্তব্য গার্জেনদের শুনুন। গার্জেনদের এখানে প্রত্যেকটা বাচ্চাকে ফলো করার জন্য সুইমিং পুলের সামনে দাঁড় করানো দরকার। এখানে বাচ্চারা যখন দাঁড়াচ্ছে তখনই ওই সুইমিং পুলে যারা শেখাচ্ছে তখনই তাদেরকে বলছে, তারা বলছে যে আপনি এখান থেকে চলে যান। অশ্লীল ভাষায় ট্রেনাররা কথা বলছে।
আমার কাছে তো একদিনও সে কথা বলেনি, কারণ আমি সবসময় আসি।
এইবারে শোনেন শোনেন, এখনো এক, আরে দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও,
দাদা ভাই শুনো, আমি প্রতিদিন একবার করে যেদিন কম হয়, শোনো দাঁড়াও, উনি বলছে প্রতিদিন প্রতিদিন
তুমি তুমি বাড়াবাড়ি করছো, তুমি চুপ করো, আমি ফিল করেছি। শোনেন আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
প্রতিদিন আমি একদিন
ট্রেনারদের কি অবস্থা আমি আপনাকে বলছি। কিছুদিন আগে পুজো হয়েছিল, সেই পুজোতে ট্রেনাররা গ্রুপ করে খাওয়া দাওয়া করছে অন the job. এগুলো দেখেছেন আপনারা, ফলো করেছেন? সিসিটিভি থাকলে পরে আপনি দেখতে পাবেন। এইখানে ট্রেনাররা যা যা করছে সেগুলো মুখে আনার মতো না। ভদ্রলোকের বাচ্চা বলে এই বাবা বলছেন পারছি না। আপনি ট্রেনারদের বলুন যে এখানে ভেতরে রয়েছে সব বার করে দেখুন।
আমি আমি টোটালটাই চেঞ্জ করবো, কারণ এখন
আমরা বাচ্চাকে যে শিক্ষা দিয়ে এসেছি শোনেন, আমরা বাচ্চাকে শোনেন শোনেন আমরা বাচ্চাকে যে শিক্ষা দিয়ে এসেছি এক বছর ধরে চন্দন লাহার ওখানে পলতায় আমার বাচ্চাকে বলে দিয়েছে যে তোমরা গার্জিয়ান, তোমরা বাচ্চাকে ফলো করবে, এখানে অন্য লোকেরা ফলো করবে না। বাচ্চার নজরে তোমরা থাকবে, বাচ্চাদের যেন নজরে তোমরা থাকবে।
যেমন ট্রেনাররা জলের ভিতর রাখে বাচ্চারা বা গার্জিয়ানরা।
এইখানে ট্রেনাররা কি করছে, ওরা গল্প করার অস্বস্তি মনে করে বাচ্চাদের গার্জেন গুলোকে সব কটাকে দূরে সরিয়ে দিচ্ছে, ছিটকে দিচ্ছে। তারপরে তারা ইচ্ছে মতন যা খুশি করছে।
দাদা, এখন এই এই বাজে সময়, এই বাজে সময় এগুলি কোনো সলিউশন আপনাদের না না বসতে হবে আপনাদের দেখে মিটিং না করে আমি শুরু করব না, মিটিং না করে আমি শুরু করব না।
এই জায়গাটা আপনি কে কোন না, এগুলো না, এখন না বললে আপনাদের কানে যাবেও না। দু ঘন্টা হয়ে গেল এখানে কেউ আসেনি, দু ঘন্টা হয়ে গেল এখানে কেউ আসেনি, বাচ্চা চলে গেল। আমি মানছি ওখানে ছিল, এখানে তো কিছু বক্তব্য থাকে, গার্জেনদের বক্তব্য এখানে থাকে,
আমি আগে ওই ওই বাচ্চাটাকে না
দাদা আগে ওইখানে না গিয়ে আগে এইখানে আসবে,
মানছি আমি। এখানে গার্জেনদের তো কিছু বক্তব্য থাকে, সেই বক্তব্যগুলো আপনাদের কাছে আমরা যদি শোনেন শোনেন না না, আজকে যদি এই জমায়েত না করতাম, জমায়েত না করতাম তাহলে কি আপনাদের পেতাম?
আগে তো ওইখানেরটা আগে গার্জিয়ানদের বক্তব্যটা পরে শোনা যাবে, কিন্তু আগে তো ওইটা।
আমরা যদি এই জমায়েত না করতাম আপনাদের পেতাম? আপনি বলুন, আপনারা কেউ আসতেন না, সব সাইড কেটে দেন।
আপনাদের কথা যুক্তিসঙ্গত আছে।
আপনাদের এই জমায়েত করার পরে আপনাদের।
সুইমিংপুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। কিশোরের নাম প্রতীক বিশ্বাস, বয়স আট। ব্যারাকপুর নোনাচন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবে দু বছর ধরে সাঁতার শিখেছে। প্রতীক এসেছিল মায়ের সাথে। অনেক বাচ্চাই সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। প্রতীকের গার্জিয়ানের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতে প্রাণ যায় প্রতীকের। ব্যারাকপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শিখতে আসা অভিভাবকরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ওই বলছে ওরা বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে ওর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে সুইমিং।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে। এখানে কি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
আর বলছে আমি ট্রেনার, এখানকে আমি ট্রেনিং নিয়ে এসেছি। হ্যাঁ, বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বলছে অলিম্পিকে যাবে নাকি বাচ্চা, বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চর চাপড় মারে বাচ্চাকে, বাচ্চাকে যে
ওরা পিওর জলের মধ্যে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো
আপনাদের ডিমান্ড
ওই ওই দুটো এই কোনো ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয় যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
বাচ্চাকে। ফাঁসি, ফাঁসি সরানো হয় এদের, এদের ফাঁসি করা উচিত। ও ছড়ালে কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওটা কেউ কোনোদিন এই ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিজে নিজেকে নিয়ে বাঁচাবেই।
প্রকৃত তদন্ত করে দোষীদের খুঁজে বার করাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া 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 চা খাবে, বিস্কিট খাবে, আড্ডা মারবে, আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনই সেম। তার মধ্যে ওরা আজকে যদি
হ্যাঁ, যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা পাঁচশো টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখাচ্ছে, অন্যদেরকে করছে না।
হ্যাঁ, এটা কিন্তু কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিয়ে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওটা কিন্তু প্রমাণ করা যাবে না।
না, তার মধ্যে ব্যাপার আছে, আজকে
এটা
আপনার নাম কি?
যদি দু হাজার স্টুডেন্ট আছে এখানে, এখানে দু হাজার।
শ্যামাপ্রসাদ চক্রবর্তী।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না, ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে নাকি ভেসে আছে, তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন, বলছে যে আমার আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
ওই বাচ্চাটা কতদিন ধরে সাঁতার শিখছে এখানে?
মোটামুটি বছর দুয়েক,
বছর দুয়েক, বছর দুয়েক ধরে
সে সে কি সাঁতার জানতো?
সেকেন্ড ইয়ার হবে না।
সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, হ্যাঁ হালকা জানতো।
সাঁতার জানতো।
সাঁতার জানতো।
হ্যাঁ সাত বছর, সাত বছর
সাত বছর,
সাত বছর,
পড়েছে না ছয় বছর,
সাত সাত
ছ বছর।
ছ বছর, সাত, সাত।
সাত সাত ক্লাস থ্রিতে পড়ে,
সাত বছর। আচ্ছা, সে সাঁতার জানতো
কি নাম বাচ্চাটা?
প্রতীক, প্রতীক পরিমল দাস, পরিমল দাস, প্রতীক দাস
প্রতীক। বলছি বাচ্চাটা এখানে কতদিন ধরে সাঁতার শিখছে?
এখানে দু বছর ধরেই শিখছে মনে হয়। হ্যাঁ এখান থেকে দু বছর ধরে শিখছে।
দু বছর ধরে শিখছে। আজকে যখন সাঁতারে নেমেছিল তখন কি ট্রেনার ছিল না বলে অভিযোগ আপনাদের নাকি?
ট্রেনাররা ছিল, ট্রেনাররা কোনোদিন গল্প করে, কথা বলে, চা খাচ্ছে, সবকিছু করছে, আমরা কিছু বলছি
কিন্তু যথেষ্ট পরিমাণে ট্রেনার থাকে না।
কফি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সবই করছে।
না। আমরা কথা বলছি, যখন জিজ্ঞাসা করছি যে হ্যাঁ স্যার ওটাকে একটু দেখুন বা ম্যাডাম একটু দেখুন, তখন তারা কি বলছে আপনারা এখান থেকে সরে যান, আমাদের ওখানে থাকতে দিচ্ছে না, আমরা থাকবো না, ঠিক আছে আপনারা শিখুন, আপনারা শেখান, আপনারা শেখান, আপনারা শেখান, আমরা চলে যাচ্ছি, আপনাদের জন্য বাচ্চারা শিখতে পারছে না।
বলো আপনারা শেখান তাহলে, আমরা চলে যাচ্ছি।
আমরা চলে গেলাম। তো ট্রেনার কি করছে ওখানে? একটা ছোট বাচ্চাকে নামিয়েছে, বড় বাচ্চা তো নয়, একটা বড় বাচ্চা তো নয় যেখান থেকে ওপারে আরাম মানে আরামসে ও সাঁতার কেটে চলে যাচ্ছে, ওকে তো দেখতে হবে।
একজনের হয়েছে, দু তিনজন।
আপনারা একটু ট্রেনারকে ডাকুন না, যে ট্রেনার ট্রেনার যারা কোথায় যাচ্ছিলেন না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা।
আমরা যাচ্ছিলাম তো ট্রেনারের কাছে, হ্যাঁ যাচ্ছিলাম তো ট্রেনারের খোঁজে।
আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়, একটা বাচ্চা সাঁতার পারে না মানে এখানে দেওয়া, ট্রেনারের আন্ডারে দেওয়া, একটা বাচ্চা সাঁতার পারে না মানেই তার জন্য ট্রেনারের আন্ডারে দেওয়া হয়েছে তার সুইমিংয়ের জন্য।
যথেষ্ট ট্রেনারের অভাবে আছে, অনেক ট্রেনারের অভাব আছে।
তো একটা বাচ্চা কি করে ডুবে যায়, এত এতগুলো ট্রেনার থাকতে তারা কি করছে? আর তারা অ্যাক্সিডেন্টের পরে তারা নিজেদের দোষ না দেখে প্যারেন্টসকে কি করে বলছে রাস্তায় খুঁজুন, বাড়িতে ফোন করুন, পার্কে দেখুন, গার্জিয়ান বলছে, হাসছে, সে তো বাদই দিন।